সামনে আমি নিয়ে আসলাম কিভাবে একটা অটো চেঞ্জ ওভার সুইচ করে, কিভাবে আমরা পিটিভি এবং জেনারেটর অটো চেঞ্জ ওভার কীভাবে করে এবং কিভাবে এর কানেকশন, কিভাবে কি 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 ইকুইপমেন্ট ব্যবহার করা হয়, এটা আপনাদের আজকে আমি দেখাবো এবং কিভাবে এটা কাজ করে। আমার সামনে একটা আমি একটা আজকে auto change over circuit breaker তৈরি করছি। জেনারেটর থাকলে জেনারেটর গেলে পিটিভি ধরবে, পিটিভি থাকলে পিটিভি গেলে জেনারেটর চলবে। এই জন্য আমি অটো চেঞ্জ ওভার তৈরি করাতে দুটো ওয়ান ডিলে টাইমার ব্যবহার করছি, দুইটা এনসিসিবি ব্রেকার, একটা দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করছি এবং একটা এইট পিন রিলে রিলে ব্যবহার করছি। এটা কিভাবে কাজ করে এটা আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যালে দেখাবো। এখানে আমি লোড হিসেবে দুইটা এলইডি লাইট ব্যবহার করছি, একটা পিটিভি একটা জেনারেটর। আমি এটারে পিটিভি ধরছি আর এটারে জেনারেটর ধরছি। এটা কিভাবে কাজ করে আপনাদের আমি এখন প্র্যাকটিক্যাল দেখাইতেছি। আমি এখন পাওয়ার অন করলাম। প্রথমে আমাদের পাওয়ার দেওয়ার সাথে সাথে পিটিভি পিটিভি লাইট জ্বলছে। যদি কোনো সময় পিটিভি শাটডাউন হয় তাহলে আমরা জেনারেটর ধরবো। আমি এখানে দশ সেকেন্ড টাইম সেট করছি, দশ সেকেন্ড পর অবশ্যই জেনারেটরটা অন হবে। আর দশ সেকেন্ড কাউন্ট হলে জেনারেটরটা অন হয়েছে। এভাবে একটা PTV generator auto change over কীভাবে তৈরি করতে হয়, কী কী ইকুইপমেন্ট লাগে আপনাদের আমি বিস্তারিত বললাম। আমি দুইটা টাইমার ইউজ করছি, দুইটা এমসিবি ব্রেকার, দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটা eight pin down type relay. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Thank you.